নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিঁড়ের পোলাও তৈরির রেসিপি শেয়ার করছি। চিঁড়ের পোলাও খুবই সুস্বাদু খেতে হয় আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। সকালে জলখাবারে বা বিকেলে টিফিন হিসাবে আপনারা তৈরি করতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও চিঁড়ের পোলাও আপনারা তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে খুবই পছন্দ করবে। অনেকের কাছেই এটা আমি শুনে থাকি, চিঁড়ের পোলাও তৈরি করার সময় পোলাওটা ঝরঝরে তৈরি হয় না, একটার সাথে একটা গায়ে লেগে গিয়ে ডেলা পাকিয়ে যায়। আজ আমি আপনাদেরকে যেভাবে চিঁড়ের পোলাওটা তৈরি করে দেখাবো, এইভাবে আপনারা বাড়িতে তৈরি করলে চিঁড়ের পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে, ডেলা পাকিয়ে যাবে না। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিঁড়ের পোলাও তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 200 গ্রাম চিঁড়ে। দোকানে অনেক রকমের চিঁড়ে কিনতে পাওয়া যায়। আমি এইখানে এইরকম মোটা ধরনের চিঁড়েটা ব্যবহার করছি। এই চিঁড়ে দিয়ে পোলাও তৈরি করলে চিঁড়ের পোলাওটা একদম পারফেক্ট তৈরি হয়। পাতলা চিঁড়ে এইখানে নিলে কিন্তু হবে না, মোটা ধরনের চিঁড়েই এখানে ব্যবহার করতে হবে। পাতলা চিঁড়ে নিলে চিঁড়েটা ডেলা পাকিয়ে যাবে আর চিঁড়ের পোলাওটা তখন ঝরঝরে তৈরি হবে না। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবার এই চিঁড়েটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেবেন, কারণ চিঁড়ের মধ্যে অনেক পরিমাণে ময়লা থাকে। তো দেখুন বন্ধুরা, আমি 3বার জল পাল্টিয়ে চিঁড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিঁড়েটাকে একটা স্ট্রেনারের মধ্যে বা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। চিঁড়ের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটা ঝরে যাবে আর চিঁড়েটা একদমই ঝরঝরে তৈরি হবে। তাই আমি এইখানে এইরকম একটা স্ট্রেনার নিয়েছি। তো এবার চিঁড়েটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এই স্ট্রেনারের মধ্যেই রেখে দেব। এই সময়ের মধ্যেই চিঁড়েটা একদমই ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো এখন এটা আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনে বাদাম। বাদামের পরিমাণটা আমি এখানে বলছি না, আপনাদের পছন্দ মতো বাদামটা এখানে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে থেকে বাদামটাকে আমি তুলে নিলাম। বাদামগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। বন্ধুরা, ঘি দিলে পোলাওটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে ঘি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে ঘি ছাড়াও চিড়ের পোলাওটা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না।
এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো কালো সর্ষে, আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার সর্ষে আর কারি পাতাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি এইখানে একটা মাঝারি সাইজের গাজরকে এই রকম সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু। আলুটাকেও আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমে গাজর আর আলুটাকে একটু ভেজে নিতে হবে, কারণ গাজর আর আলুটা নরম হতে বা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে গাজর আর আলুটাকে যদি ভাজা হয় তখন গাজর আর আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। এইগুলো আগের তুলনায় এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইরকম ছোট ছোট করে কেটে এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এইখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। তবে বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও এরকম সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এইবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। লবণটা আমি এখানে আগে দিয়েছি, কারণ লবণ দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খুব ভালো মতো নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর এরপর দিয়ে দিলাম কিশমিশ। বন্ধুরা, কাজু আর কিশমিশের পরিমাণটা আমি এখানে বলছি না, এটা আপনাদের পছন্দ মতো আপনারা এখানে দিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি কাজু কিশমিশ না থাকে তখন আপনারা কাজু কিশমিশ ছাড়াই এটা তৈরি করে নেবেন। এবার কাজু কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এই 4 থেকে 5 মিনিটের মধ্যেই সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে যাবে আর খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এরপর এইদিকে দেখুন বন্ধুরা, চিড়েটা এখন একদমই ঝরঝরে তৈরি হয়েছে। চিড়ের মধ্যে আর একটুও জল নেই, আর চিড়েটা কিন্তু খুব ভালো মতো নরম হয়েছে। তবে কিন্তু চিড়েটা একদম ডেলা পেকে যায়নি, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদমই ঝরঝরে তৈরি হয়েছে।
দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সব সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর এগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে। একটা আলু আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন খুব ভালো মতো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। আর বন্ধুরা, আমি এখানে যেসব সবজি ব্যবহার করেছি এই সব রকম সবজি যদি আপনাদের কাছে না থাকে তখনও কোনো অসুবিধা নেই। আপনাদের কাছে যে সবজিগুলো থাকবে সেইগুলো দিয়েই আপনারা চিড়ের পোলাওটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, চিনিটাকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চিঁড়ে, আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম। এবার এই চিঁড়েটাকে আমি সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিঁড়েটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই 2 মিনিটের মধ্যেই চিঁড়ের পোলাওটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। তো 2 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। চিঁড়ের পোলাও এখন প্রায় তৈরি হয়েই গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা ব্যবহার করেছি। পাতিলেবুর রসটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। পাতিলেবুর রস দেওয়ার কারণে চিঁড়ের পোলাওয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে লেবুর রসটাকে আমি চিঁড়ের পোলাওয়ের সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে চিঁড়ের পোলাও। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিঁড়ের পোলাওটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে চিঁড়ের পোলাও তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।